চাঁপাইনবাবগঞ্জে এবছর রেকর্ড পরিমাণ সরিষার আবাদ হয়েছে। বন্যায় ফসলের ক্ষতি পুষিয়ে নিতে এবার বোরোর আগে জমিতে ব্যাপক হারে সরিষা আবাদ করেন চাষিরা। আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলনের আশা করছে জেলা কৃষি বিভাগ। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমউদ্দিনের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
পদ্মা মহানন্দা বেষ্টিত চাঁপাইনবাবগঞ্জের দিয়ার অঞ্চল ও বরেন্দ্র অঞ্চলের মাঠ জুড়ে এখন হলুদের সমারোহ। হলুদে হলুদে ছেয়ে গেছে মাঠের পর মাঠ। গগন বিস্তৃত মাঠে যেদিকে চোখ যায় শুধুই সরিষা। চাষিরা বলছেন, সরিষা চাষে খরচ ও পরিশ্রম দুটোই তুলনামূলক কম, মাত্র ৩ মাসের মধ্যে ফলনও পাওয়া যায়। অন্যদিকে এবার বন্যার পর অন্য ফসল চাষের জন্য হাতে বেশি সময় না থাকায় চাষিরা সরিষার দিকে ঝুঁকেছেন। এক বিঘা জমিতে সরিষা চাষে খরচ হয় ১৫০০ টাকা, কিন্তু ফলন পাওয়া যায় ৬ থেকে ৭ মণ, যার বাজার মূল্য ১২ থেকে ১৪ হাজার টাকা।
এবার আশা করি জমির ফসল ভালো হবে। এখন পর্যন্ত শস্যের রেজাল্ট খুব ভালো।
সরকারের সহযোগিতার কারণে এবার ফলন ভালো পেতে পারি।
সরকার বীজ পেয়েছি, সার পেয়েছি, এই কারণে আমার এই ফসল ভালো হয়েছে আর কি।
কৃষি বিভাগ বলছে, জেলায় এবছর ১৫,৫০০ হেক্টর জমিতে সরিষার চাষাবাদ হয়েছে। সবচেয়ে বেশি আবাদ হয়েছে নাচোল, গোমস্তাপুর সদর ও ভোলাহাট উপজেলায়। সরিষা আবাদ বাড়লে তেল জাতীয় পণ্যের আমদানি নির্ভরতা কমবে বলে মনে করেন এই কর্মকর্তা।
এখন পর্যন্ত আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলাতে ১৫,৫০০ হেক্টর জায়গাতে আমাদের সরিষা হয়েছে এবং আরও কিছু হবে এটা ইনশাল্লাহ আমরা আশা রাখি।
মাঠে সরিষা খেতে ছেয়ে গেছে ফুলে ফুলে, আর কিছুদিন পর সরিষা দানা আসবে। সবকিছু ঠিক থাকলে লাভের আশা করছেন চাষিরা। Desk report, Bangla TV.